আমার নিজের বিয়ের সময় মোহর নিয়ে যখন বার্গেনিং হচ্ছে দেখতেছিলাম, তখন আমি বললাম যে আমি এত হলে দিতে পারবো, আমার এটা অ্যারেঞ্জ আছে। তো সবাই চুপ হয়ে গেছে, আলহামদুলিল্লাহ পরে রাজি হয়ে গেছে, আমি এটা দিয়ে দিচ্ছি। মাঝে ওই ছেলের মুখে রুমাল দিয়া মুরব্বীরা মুরব্বীরা এবার ঠিক করে, মেয়ে পক্ষ বলে বাড়াই ধরেন বাড়াই ধরেন, তাহলে কি হবে, তালাক দিতে পারবে না। আগেই তালাকের চিন্তা করেন, ওই বিয়েতে এমনি ভাঙবে। আগে থেকে নেতিবাচক চিন্তা কেন? মোহর কি তালাকের কোনো বিয়ের কোনো প্রোটেকশন? মোহর হলো স্ত্রীর উপহার, তাকে বাসর ঘরে দিয়ে দিবেন। আপনার মোহরের টাকা না থাকলে রোজা রাখবেন, আপনার বিয়ে করতে বলছি কি? বিয়ে করবেন আর বাসর রাত্রে যে বড় করবেন, দেখো এখন মোহর তো ধরছে মুরব্বীরা, আল্লাহ দিলে ইতালি ভিসা আসলে চলে যাবো, কত টাকা আসবে, কত লাগবে তোমার, সব তো তোমারই আল্লাহর রহমতে। আমার পাম পড়তে দিয়া মহিলারে, এমনি নরম মানুষ, তাদের দিলটা নরম থাকে, বাপের বাড়ি ছাড়িয়ে আসছে, বেহায়ের মতো প্রথম রাত্রে ভিক্ষার ভিক্ষুকের মতো হাত তুলে ধরছে। তো বেচারি বলে ঠিক আছে, ও কি বলো না বলো, মহর দিয়ে আমি কি করব, সব মাপ জ্যাস গেল আর কি শেষ, বেচারি গেল আর কি ডুবি, আর বাটপারে বাটপারি করে আমি জিতে গেলাম। আল্লাহ।